কিরে শিফাত, কি অবস্থা?
ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ঘাম পড়তেছে নাকি?
ও।
বিয়ে করে লেছো তাড়াতাড়ি, এখন একটু কষ্ট বেশি করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। কৃষি হুজুর পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আমাদের যে ভেন্ডির জমি তথা হচ্ছে লেডি ফিঙ্গার কিংবা হচ্ছে যে ঢেঁড়স, যে যেই নামে ডাকেন না কেন, তো এই জমিতে এসেছি। জমিতে আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে ফুল আসছে এবং গাছের গোড়ার মধ্যে অতিরিক্ত পরিমাণে ঘাস হয়ে গিয়েছে। তো এখন আমরা আজকে আমাদের অন্যান্য সকল কাজ বন্ধ করে আমরা এই জমিতে এসেছি। জমির যে ঘাসগুলো আছে সেগুলোকে পরিষ্কার করার জন্য। যে দেখেন কি পরিমাণ ঘাস। তো এই ঘাসগুলো থাকলে কিন্তু আমাদের নিচের যেই ঢালগুলো আছে, শাখাগুলো আছে, সেগুলোর ভেন্ডি আসবে না এবং এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো যার কারণে আমরা এখন এই জমিনটাকে পুরোপুরিভাবে পরিষ্কার করব। আলহামদুলিল্লাহ ভেন্ডির এখন খুব ভালো দাম, খুব ভালো চাহিদা আছে। পবিত্র ঈদুল আজহার পরে পরে আমরা ভেন্ডির যে দামটা দেখতে পাচ্ছি, খুব ভালো একটা দাম পাচ্ছি। তো সবাই দোয়া করবেন। আর আমাদের এই জমিনটা আপনাদের কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে জানিয়ে দেবেন। আর অবশ্যই চ্যানেলটি এবং পেজটিকে সাবস্ক্রাইব এবং ফলো করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।